ভয়াবহ ভূমিকম্প Russia য় ক্ষতিগ্রস্ত একাধিক বাড়ি। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা আট দশমিক আট। নিরাপদ জায়গায় সরানো হয়েছে উপকূলের বাসিন্দাদের, জারি সুনামির সতর্কতা। Russia য় ভূমিকম্পের জের জাপানের উপকূলে সুনামি, নিরাপদ জায়গায় সরানো হয়েছে বাসিন্দাদের। পরিস্থিতি মোকাবিলায় জরুরি কমিটি গঠন জাপান সরকারের। রাজ্যে আসছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কল্যাণী এইমসের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। এছাড়াও থাকছে একাধিক কর্মসূচি। রাষ্ট্রপতি সফরের জন্য নিয়ন্ত্রিত হবে যান চলাচল। মালদার একুশ বছরের আমির শেখকে রাজস্থান থেকে তুলে ডিটেনশন ক্যাম্পে রেখে গুলির হুমকি বিএসএফ এর। বিস্ফোরক অভিযোগ আমির শেখের বাবা জিএম শেখের। উনিশশো একচল্লিশের দলিল থাকায় এপারের বাঙালিও আজ বাংলাদেশি। পে লোডারে করে বিএসএফ বাংলাদেশে ছুঁড়ে ফেলে দিয়েছে আমিরকে। বিএসএফ ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে, অভিযোগ গর্গ চট্টোপাধ্যায়। bjp শাসিত রাজ্যে বাঙালি হেনস্থা হলে এ রাজ্যে bjp এমএলএ এমপিদের বাড়ি ঘেরাও করা হবে। কোচবিহারের দলীয় কর্মসূচি থেকে হুঁশিয়ারি trinamool সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। ভিন রাজ্যে বাঙালি হেনস্থা স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশেই হচ্ছে। bjp শাসিত রাজ্যে যারা কাজ করতে গেছেন সেই সব বাঙালিদের ওপর অত্যাচার করছে, ইলামবাজারের অনুষ্ঠান থেকে বললেন মুখ্যমন্ত্রী। একশো দিনের কাজে গ্রামীণ রাস্তায় আমরা প্রথম হয়েছিলাম, হিংসেয় টাকা বন্ধ করে দিয়েছে। বাংলায় টিকটিকি কামড়ালে কমিশন আসে, ওদের বেলা কমিশন, আমাদের বেলা কমিশন। কেন্দ্রীয় মঞ্চ দাঁড়িয়ে তোপ মমতার। সিউড়ি দু নম্বর ব্লকে শাসক দলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, বোমাবাজি। অনুব্রত গোষ্ঠীর লোকজনের মারধরের অভিযোগ কাজল শেখের গোষ্ঠীর বিরুদ্ধে। ঘটনাস্থলে যায় সিউড়ি থানার পুলিশ। ঘূর্ণাবর্তের সঙ্গী অক্ষরেখা। Kolkata সহ রাজ্যের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হলুদ সতর্কতা জারি।